এটা সজনে গাছ। আজকে আমার গাছ থেকে আমি কিছুটা পরিমাণ সজনে ডাঁটা পেরেছি। পেরে আজকে আবার সজনে ডাঁটা দিয়ে একটা নতুন কিছু রান্না করে দেখাচ্ছি। আজ আবার বানালাম সজনে ডাঁটা দিয়ে শুক্তো ডাল। এখানে আমি মটর ডাল নিয়েছি আর সজনে ডাঁটা, উচ্ছে আর একটু আদা নিয়েছি। Hello everyone, welcome my channel. শুরু করছি একটি নতুন ভিডিও। আমি এই ডালটা তৈরি করার জন্য প্রথমে মটর ডালটাকে প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, আর ওখানে সজনে ডাঁটা আর উচ্ছেটাকে কেটে রেখেছি। এখানে আমি মিক্সির মধ্যে রাঁধুনি আর আদাটাকে দিয়ে দিলাম, সেটা একটু পেস্ট করে নিলাম, কারণ তেলের মধ্যে দিতে হবে সেই জন্য। আর এইদিকে আমি তেলের মধ্যে ভালো করে উচ্ছেটাকে ভেজে নিলাম, ভেজে আমি তুলে নিয়েছিলাম। এদিকে ডালটা আমার ভালো গলে গেছে। উচ্ছে ভাজাটাকে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি আগে থেকে পেস্ট করে রাখা রাঁধুনি আর আদাটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি ডালটাকে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার পর ওই ডালটার মধ্যেই কিন্তু আমি সজনে ডাঁটা আর আগে থেকে ভেজে রাখা উচ্ছেটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর হলুদ দেব। অনেকক্ষণ কিন্তু ডালটাকে হতে দিতে হবে, কারণ সজনে ডাঁটা গলতে একটু সময় লাগবে, কারণ সিটির মধ্যে কিন্তু সজনে ডাঁটা দেওয়া হয়নি, সেই জন্য একটু ফোটাতে টাইম দিতে হবে। ফোটানোর পর দেখা যাবে যে ওর মধ্যে রাঁধুনি আর আদাটা একটু ভেসে ভেসে রয়েছে তো, কিন্তু ফুটলে ওটা নর্মাল হয়ে যাবে। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু যেহেতু রাঁধুনির একটা স্মেল রয়েছে এই জন্য পুকু খেতে একটুও ভালোবাসেনি, খেতে গেলেই ওর বমি পেয়ে যাচ্ছিল। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।